মর্নিং
মর্নিং মর্নিং.
ছটা পনেরো আমাদের চা পর্ব শেষ করলাম। ম্যানেজারবাবু এবারে কর্মস্থলে চলে যাবে। আমি এবারে এডিটিংটা করব সাতটা পর্যন্ত, যেটুকু হয় সেরে নেবো, তারপরে স্নানটা সারবো, এক্সারসাইজ করবো, তারপরে মোটামুটি আটটা সাড়ে আটটার মধ্যে কমপ্লিট হয়ে যায়। এইটা করে নিতে পারলে সকালের কাজটা অনেকটা এগিয়ে। ওকে, তাহলে এসো আজকের মতন, আবার সেই সন্ধ্যের সময়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি হ্যাঁ।
নটা বাজছে, এক্সারসাইজ সেরে ফেললাম। পূর্ণিমা মনে এলো। পূর্ণিমা এদিকে আয়, ওটসের রুটিটা করবি, দইটা এখন দিস না, শশা দিবি, ওটসের রুটি দিবি, আর একটু ওই আলু সিদ্ধ করে অল্প একটু সামান্য একটু
পোচ করে দেবো
ডিমের পোচ পরে খাবো, একটু শুধু ওইটুকুই দিয়ে তাহলেই হবে।
কাকু খাবার।
হুম, ও ঠিক আছে।
হুম, দুপুরে দেখি কি রান্না হয়।
আর দুপুরে কি রান্না হবে?
একটু লাউ আছে, হ্যাঁ মাছ আছে, মাছ আছে, ভোলা মাছ আছে, তারপরে চিংড়ি মাছ আছে।
মা মাছ আছে? কি মাছ আছে? টাকুনের জন্য
তারপরে দেখি কি আছে, কি সব মাছগুলো দেখি।
বেশ, যা গল্প করে করবে, যা করবে, আর হালকা করে, চাপ হয়ে যাচ্ছে, গন্ডগোল হয়ে যাচ্ছে শরীর।
হ্যাঁ ঠিক আছে, হালকা করে। ওষুধ খেলে দেবো।
অনেকদিন পরে আলু ভাজা খাচ্ছি। গোলমরিচ দিয়েছ, লঙ্কা দাও,
হ্যাঁ লঙ্কা
লঙ্কা বাড়ান তো ভাই, আনতে হবে নাকি?
না, বাজার আনতে হবে না।
আর আজকে তোমার ডিউটি ছেলেকে?
হুম, মানে দিতে যাবো।
হুম, ওষুধ খেয়েছি, বেশি ভালো হয়েছে। হ্যাঁ মনমনা, হ্যাঁ না শরীর ঠিক হয়ে গেছে মনে হচ্ছে।
হুম,
ঠান্ডা লাগলো আবার ঠান্ডা চলেও গেল, একদম ফিট।
খেয়ে দিলাম, ওষুধ খেয়ে দিলাম না, ঠিক।
ওষুধ খেতে হলো আবার? কি ওষুধ খেয়ে, বাসক পাতা না ডাক্তারের ওষুধ? আর পূর্ণিমাটার এখনো ঠিক হচ্ছে না, চিন্তার ব্যাপার। হ্যাঁ, কে এসছে দেখেছ?
হ্যাঁ দেখেছি তো।
বেশ, তাহলে একটু দেখো, খাতির টাতির করো একটু।
আজকে শুক্রবার কোনো খাতির না,
চা করে।
শুক্রবার চা তো খাবে নাকি?
না না
চাও খাবে না? ফলমূল কিচ্ছু না?
কিচ্ছু না।
মানে আজকে কি উপোস নাকি?
উপোস না, আমি আজকে কারো ঘরে খাই না।
এটা তো নিজেরই ঘর, দাদার ঘর।
তাহলে ওই শুক্রবারে টক টকের অনেক ইয়ে আছে না, ঠেকাঠেকি হয়ে যেতে পারে, সেইটা খাই না আমি। ওইটা আমার আমার ঘরেও খাই না।
হ্যাঁ, তা
আমার শুক্রবারের জিনিস আলাদা, সব রান্নার জিনিস সব আলাদা, আর এমনি বারো মাসের রান্নার আলাদা। ওইটা শুনে এটা ঠেকাই না।
আছো ভালো বেশ তোমরা মিয়া বিবিতে।
যতদিন ক্ষমতা দেয় ততদিন করি, তারপরে
হ্যাঁ হ্যাঁ, সবই ঠাকুরের ইচ্ছা, গোবিন্দের ইচ্ছা।
হ্যাঁ গোবিন্দ।
যা ঘুরে আয় গা, তারপরে এসে করবি। কতক্ষণ লাগবে তোর? যাবি আজ দিয়ে আসবি তো? বারোটার মধ্যে আসবি তো? হ্যাঁ ঠিক আছে, বেশ এসো তাহলে।
হ্যাঁ
হুম
আজও চাদর গরম লাগছে,
বেশ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঘরে ঠান্ডা লাগছে আজকে, ঠান্ডাটা পড়েছে, ঘরে ঠান্ডা আছে। হ্যাঁ, বাইরে রোদটা, বাইরে রোদ খুব তেতেছে।
না বাইরে বেরোলে
প্রোগ্রাম চলছে কি?
হ্যাঁ দিলেই হলো।
হ্যাঁ, তাই বলছে অফ আছে না অন আছে?
না অফ আছে।
বেশ, আমি বললাম।
হুম বলেন, শরীর ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, শরীর ঠিক আছে, মন ঠিক আছে। বেরোবো সেই সময় অনুকূল স্যার ফোন করলেন।
এলাহাবাদ কুম্ভমেলা ফেব্রুয়ারিতে, চলো
হ্যাঁ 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 আমি বললাম আমার তো কোনো আপত্তি নেই, আপনার গেলেই ভালো থাকবে।
আমরা ব্যাগ গুছিয়ে রেডি করে রেখেছি।
হ্যাঁ, যদি বলে আপনার শরীর নেবে কি গো, তাই বলছে আমাকে।
বাবা
আমি শরীর না নিলে তো ওকে বালিতে বালিতে পুঁতে দিয়ে আসবে।
বালিতে দিয়ে আসবে, শহীদ করে দেবে,
হ্যাঁ, আমার মেয়েরা এইসব নিয়ে কোনো ডিমান্ড করবে না, তোমরা চিন্তা করো না, আমাকে নিয়ে চিন্তা করো না।
ডিমান্ড নাই। হ্যাঁ বারোটার চা একটা বাজতে দশে। পূর্ণিমা দিদি ছিল না, ওই জন্য লেট হলো। বারোটার থেকে বসে আছেন নাকি এই চাটার জন্য?
হ্যাঁ, আরে আমি তো বললাম যে চা চাওয়াতে বললাম আমি আসছি।
না আমি জানি ও চলে আসবে, নাহলে তো আমিই চাপিয়ে দিতাম, আসতে দেরি হয়েছে ওর। অনুকূলবাবুর উদ্যোগে কুম্ভ মেলা এলাহাবাদ
হ্যাঁ,
আলোচনা আলোচনা চলছে, হবে কি না জানি না।
আলোচনা চলছে, এইটার উদ্যোক্তা অনুকূল সরকার।
অনুকূল ঠাকুর
ঠাকুর বলে দিয়ে না একবারে,
হবে তো নিশ্চিন্ত, এটা জেনে উদ্যোগ যখন হয়েছে,
চেহারাটা তো ঠাকুর ঠাকুরই। হ্যাঁ
উদ্যোগ উদ্যোগ হচ্ছে অনুকূল।
হ্যাঁ উদ্যোগ যখন
হ্যাঁ
হ্যাঁ,
হয়েছে, আর আমি তো প্রথমে বলেছি তবুদাকে, তবুদা বললো তো তাহলে সেনবাবুকে বলো তুমি,
হুম হ্যাঁ,
আর আমি দেখছি ওখানে থাকার অ্যারেঞ্জমেন্টটা করা যায় কিনা।
সেটা তবুকেও বলেছি। হুম, উদ্যোগ
থাকার একটা হোটেল চাই, ওই তাঁবু ফাবুতে থাকতে পারবো না।
না না, তারপরে থাকবো না, ওর বাড়িতেও থাকবো না।
না না
না কারো বাড়িতেও থাকবো না, হোটেল ব্যবস্থা করতে হবে।
কার বাড়িতে সে একবেলা খেতে বললে।
খেতে না দাও, কিন্তু থাকার ব্যবস্থাটা করতে। হুম চার বছর অন্তর অন্তর হয়।
না, সেটা চার বছর অন্তর অন্তর।
তো কথা হচ্ছে যে কুম্ভ মেলা প্রথম মকর সংক্রান্তি, সেই সংক্রান্তির দিনে পাহাড় থেকে নাগা সন্ন্যাসী ফন্যাসী সব নামে, সেই দিনটাই হচ্ছে টাফ।
বেশ, তাহলে আজকের মতন
হ্যাঁ, মোটামুটি সান্ত্বনা পাওয়া গেল,
অনুকূলবাবুর উদ্যোগে
সে সান্ত্বনা পাওয়া গেল।
সান্ত্বনা, কনফার্ম নয়।
হুম হুম,
আচ্ছা, ও যে ও যে একটা উদ্যোগ নিয়েছে এই জন্য ওকে ধন্যবাদ।
না, আমি তো পুরনো।
ধন্যবাদ।
বেশ আসুন, আজকে আর আমি নামছি না, এনার্জি ডাউন আছে।
জানিয়েছেন তারা।
একটা পঁয়ত্রিশ, খাওয়া দাওয়াটা সেরে নিই।
লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল সংক্রান্ত যৌথ সংসদীয়।
হুম, ঠিক আছে, ফ্রেশ ডাল, লাউ, মাছ, সুন্দর, অসুবিধা হবে না। আর এই দুদিনে একবারে হালুয়া টাইট করে দিয়েছে। সাড়ে চারটে বাজছে, রেডি হয়ে গেলাম। আজকে সারাটা দিন ঘরে ছিলাম সকাল থেকে, একবারে বাইরে বেরোয় এখন একটু ভালো লাগছে, বাইরে বেরিয়ে চলে এলাম টার্গেট পয়েন্ট। ছটা দশ। আজ একটু স্লোই হাঁটলাম, শরীরটা খুব টায়ার্ড লাগছে, কভার করলাম। যাওয়ার সময় একটু ধীরে ধীরেই যাব। ছটা কুড়ি, একটা বন্ধুর সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, তারপরে পাম্পির সঙ্গে ফোনে কথা হলো, তারপর কলকাতায় আমার এক দাদা আছে, তার সঙ্গে কথা বলতে বলতে এলাম। এসে দিকে আ মুনমুনা, কি খবর? সন্ধ্যা দিয়েছ?
হ্যাঁ, সন্ধ্যে দিয়ে দিয়েছি আজকে।
শাক বাজিয়েছ? আওয়াজ বের করতে পারো না? কি করছো তাহলে? তাহলে কি আমাকে ট্রেনিং কেন? মাস্টার নিয়ে কি বলছে তোমার?
তখন আসেনি আসেনি।
তো মাস্টারনির কাছে অন্য সময় সকালবেলা একবার দেখে নেবে রোজ মাস্টারনির কাছে দিয়ে। মাস্টারনি যখন ফেলিওর হবে তারপরে আমি দেবো।
না মানে পারি না একবারে তা নয়, পেরেছি কিন্তু অত মানে।
চেষ্টা করে যাও, চেষ্টা করলে সফল হবে, ঠিক আছে?
হুম হুম
আর পূর্ণিমা কই? এই এদিকে আয়। আজকে তো আমাদের পাড়াতে খাওয়া দাওয়া, মুরগির ঝোল, সবজি, আরও সব কি করবে, ফুচকা স্টল করছে।
হুম। উই সর্বনাশ, শুনেই তো যেতে মনে হচ্ছে।
এই সকালবেলা এসেছিল, এসে বললো ক্যামেরা করা হয় নাই, ফুচকা স্টল দিয়ে।
হ্যাঁ
আমরা হ্যাঁ রে ফুচকা স্টল করবি, সে দুনিয়ার লোক ঢুকে পড়বে। দেবো জানা ওই পেছন দিকে, আর সাড়ে আটটার পরে দিয়ে ফুচকা খাওয়ার নাম করে গিয়ে তারপরে তোদের মুরগির ঝোলও ভাত খেয়ে চলে আসবে, বুঝবি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ
যাবো এখানে, এবারে খাবো না, হ্যাঁ গিয়ে একবার ঘুরে চলে আসবো।
হুম, হ্যাঁ হ্যাঁ
তুমি আমাদের জন্য তরকা বানিয়ে রাখো, আর আমাদের দুজনের রুটি।
হ্যাঁ।
আর ঠাকুরবাবু কী করবে?
ঠাকুর ফোন করেছিল, নিয়ে বললাম বাড়িতে খাবো।
হ্যাঁ নিয়ে কি বললো?
ঠাকুর বলেছে ডিমের ঝোল করে দিতে।
ডিমের ঝোল, বাস তাহলে তার তোমার ঝামেলা নেই।
না, হ্যাঁ, হুম
ওদের ওর জন্য ডিমের ঝোল, আলু দিয়ে ডিমের ঝোল করে দাও। আর ওখানে কোনো কারণে বাধ্য হয়ে গেলাম খেলাম, আর নাহলে এসে খেয়ে নেবো।
হুম,
যদি খেয়ে নিই তাহলে তো সকালে তরকারিটা খেয়ে নেবে, টিফিনে হয়ে যাবে, অসুবিধা নেই, শীতকালের দিন, ঠিক আছে।
খাওয়া যাবে, রুটি পরোটা খাওয়াবে সবারই। হুম, গন্ধ হবে না।
তারপরে এক গাদা করো না, পরিমাণ অল্প করে এক গাদা করে দাও, আর এগুলো নষ্ট হয় আমি খেয়ে নিই, ম্যানেজারও খেয়ে নেয়, দিয়েছি।
না না, অল্প করি।
হ্যাঁ বয়স হয়েছে, দেখ উল্টাপাল্টা হয়ে যেতে পারে।
না না না।
পূর্ণিমা, তুলো ছিল না? তুলো ওখানে একটু তুলে বের করতো।
হ্যাঁ, কোথায় রেখেছিলাম, কোথায় রেখেছিলাম?
কানটা খুব ডিস্টার্ব করছে। ওর বউ ওইখানেই থাকবে, তুলে এসে পুরো প্যাকেট ছিল একটা। না ওই ঘরে নাই তো, এখানটা দেখ, না ওই ঘরে দেখবি। সাড়ে সাতটা, এই যাই একটু ঘুরে আসি। বেশ, রুটি আর তরকা হচ্ছে মনে হচ্ছে। বাবা, যা সেন্ট বেরিয়েছে।
রুটি আর তরকা, এটা তরকারি যে।
ও কি ভাজছিস ওটা? তরকার মশলা। বাহ, বেশ করে রাখো, আমি বেরোলাম। গৌতম গাড়িটা বের করে দাও। আটটা বাজে পাঁচ, এই চা খেয়ে এলাম। এবারে একটু মন্দিরে যাই। কি করবি তাহলে, খাওয়া দাওয়া করবি নাকি?
ইয়ে কি বলে, চল দেখি আগে অবস্থা দেখি না।
যাবে তো, চলো
খানা খেয়ে দেখে নি।
বাড়িতে গিয়ে ফ্রেশ হবো, চান করবো, তারপরে খাওয়া দাওয়া।
চান করবি এখন?
হ্যাঁ, আমি রোজ করি তো, রাত সকাল আর রাত্রে।
কেন দুপুরে রাত্রেও?
এখন একটু হালকা গরম জলে করবো। আরে আমাদের নিশ্চিন্ত, চিনুবাবু চলে এসছে, আর কোনো চিন্তা নাই। ঠিক আছে, কদ্দূর এদিকে?
ক্যামেরা একবার চালিয়ে নে।
হ্যাঁ আয়। এই যে সব কোর কমিটির সব মেম্বার। কোর কমিটি এখানে কজন আছে? এক দুই তিন চার। আর এই যে একটা সলিড লোক এই যে। হ্যাঁ, কি কি হলো আইটেম সুবীর?
দিয়ে আসি ভূগোল বাড়ি।
হ্যাঁ, যা দিয়ে মুগের ডাল, সবজি দেওয়া, এটা হচ্ছে পোস্ত, বাবা।
মুগের ডাল, হুম, পোস্ত, আলু পোস্ত, চাটনি,
আর এটা কি? চাটনি,
তারপরে এই যে চিকেন, বেশ, এখানেও চিকেন ভাজা চলছে এদিকে, বেগনি ভাজা।
চিকেন, এটাও চিকেন। বাবা, ক্যান্ডিডেট কত?
হ্যাঁ, একশো পঁচিশ তিরিশ খরা হচ্ছে এবার, জানি না কত হবে, বাকিটা উপরওয়ালা।
আর ইয়ে করো নাই তোমার কি বলছিলে, ফুচকা স্টল করবে বলছিলে?
আর ঢুকবে, কথা বলে এসেছি, একটু আগে গেছিলাম।
বাবা, এটা লেটে দিই কেন?
ফুচকা স্টল বসবো এখানে,
ফুচকা স্টল না করে একটা করে মিষ্টি দিতি খাওয়ার পরে।
একটা আনন্দ। মিষ্টি তো অনেকে খায় না, আর ফুচকা স্টলটা একটা কাড়াকাড়ি জিনিস,
হ্যাঁ খাই সবাই, হ্যাঁ ওটা খাবি কারাকারি মানে
ওটা একটা কাড়াকাড়ি জিনিস।
ওটাতেই তো গন্ডগোল পাকিয়ে দেবে।
হ্যাঁ, না ওটা লিমিট করা থাকবে যে একদিন আগে চারটে বা পাঁচটা বেশি নেওয়া যাবে।
এই ফুচকা লিমিট করলে হবে, ফুচকা প্রাণ ভরে খাবে।
এই যে আমাদের রাঁধুনি রান্না করেছে।
আটটা পাঁচ। হ্যাঁ, কি নাম?
আমার সন্তোষ, সন্তোষ মুখার্জি,
সন্তোষ। কোথায় থাকো গো?
নায়কপাড়া।
তাহলে নিরামিষের জন্য আলাদা ব্যবস্থা আছে, ফুলকপির তরকারি।
আচ্ছা, হুম, তার সঙ্গে একটু ছোট ঘাট।
হুম, একটু ঘ্যাট, বাহ, এটা ভালো করেছিস। অনেকেই নিরামিষ। হুম, না তোদের বুদ্ধির বাহবা দেওয়া উচিত।
হুম, এখন বেরিয়ে চলে গেল, অনেকক্ষণ চলে গেছে।
এই যে ইয়াং ম্যান সন্তোষদা, বলেন শরীর ঠিক আছে? চলবে তাতেও সেন্দা। চায়ের আসর আটটা দশ পনেরো বাজছে, চায়ের আসর চলছে এখন।
ক্যাপ্টেন শরীর ফিট ফিট, ব্যাস ব্যাস, জয় নিতাই। ফুচকা স্টল চলে এসছে, চলো সব ফুচকা খেতে। ফুচকা স্টল চলে এসেছে। নিয়ে আবার বলছে চারটের বেশি হবে না নাকি?
লিমিট আছে, সবাইকে বলে
না, লিমিট করলে হবে না। ফুচকা খেতে লাগলে যে পাতাতে যে যতগুলো পাবে খাবে।
চারটা করে, চারটা করে সবাই যেন পায়।
এদিকে ফুচকার জন্য টানা হিজড়া করে নিয়ে এলে, এবারে যে কটা খুচি খাবো, চারটে খেতে হবে না, আমার দশ পনেরোটা লাগবে কম করে, তাই তো? হ্যাঁ, দুটো চারটে তো হয়
ভাতটারও ভাত খাওয়ার জায়গা রাখতে হবে তো।
না। ভাত খাবো না, ফুচকা খেয়েই বাড়ি চলে যাবো। বৈদ্যনাথ কই? ও এদিকে আসো, আমাদের কোটটা করলে তুমি খাবে।
ওরা একটা করে খাচ্ছে, বাকি তিনটে তুমি দেবে তাতে শিয়ানা।
দাও, এটা শুকনো দাও। হ্যাঁ হুম, তুমি খেয়ে যাও, আমাদের একটা করে খেয়েছি, তিনটে করে বাগে আছে আমাদের। বাপি তিনটে করে তুমি খাবে তো খাও, আমাদের গোটাগুলো নিয়ে নাও।
হয়তো কেউ খাবে না, আমরা খেয়ে নিচ্ছি।
হুম, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হুম,
ওই দেখো আরেকজন খাচ্ছে।
এই যে সিস্টার, ওকে ছিলে না নাকি?
হাই। না, সিউড়িতে গেছিলাম।
সিউড়ি কেন আবার?
কেন গেছিলাম? ওই যে বিয়ের সব চালনি, তারপরে পিড়ি এনেছিলাম, সেগুলো সব দায়িত্ব করে আবার দিয়ে এলাম।
ও ওগুলো সব দিয়ে এলে। এই যে দুই যা, বড় যা, হ্যাঁ বড় যা, আর এটা হচ্ছে মেজো যা,
আমার হাজবেন্ডের একদম, আর খোকনদা বাল্যকালের একদম বন্ধু, বন্ধু।
বুদুম ফ্রেন্ড। এই যে বুদুম ফ্রেন্ড, ছোটবেলার বন্ধু সব। যা ওই যে টানছে ফুচকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি খাবো না, অম্বল হয়েছে এমনিতেই।
খাও খাও, গলা ভালো হবে ফুচকা খেলে। কই চল চল, আয়, চলে আয়, চলে আয়, বসে পড়, বসে ওই ওই ওইখানটা বস। চিনু বস, চিনু বস, চিনু বস, চিনু। বৈদ্যনাথ এখানে বসতে পারবে না, খোকনের একটা জায়গা রেখে দে তাহলে হবে। খোকন করে এ খোকন, আরামসে বস, খুব বসবে না। এই যে চলে এসছে মস্তান, চলে এসছে, আর চিন্তা নাই।
এই নিরামিষ দোলনা কেন? নিরামিষ দোলনা বসেছো কেন? এটা নিরামিষ।
না না, তাই আপনি বসবেন না?
দাঁড়া দিচ্ছি।
না না, চিনু অনেক দিন পরে এখানে পাত মেরে খাচ্ছি। লোকে খাওয়ালে আজকেও চলে যেতাম। হ্যাঁ, আমরা নিরামিষ কবে থেকে হলাম? ওই ওই পর্যন্ত আছে, আমরা সব আমিষে। হ্যাঁ লোক কই?
দাঁড়ান, এই তো সন্ধ্যা লাগলো, একটু অপেক্ষা করুন না, করলে পরে শহরের লোকেরা ওই আত্ম গ্রামের লোকেরা
ও আর এই যে এই ক্যাপ্টেনকে দিয়ে ভাতের হাঁড়ি বসাচ্ছ, যদি ও কোমরে লেগে যায় তখন কে দেখবে?
প্র্যাকটিস রাখতে হবে, বসিয়ে দিলে হবে না।
প্র্যাকটিস প্র্যাকটিস রাখতে হবে না। এই ওটা মানে বালতিতে করাও ঠিক আছে, কিন্তু এই এইটা তোলাটা ঠিক হচ্ছে না। না না, মাংস মাংস সবই হবে, খাবে না কেন? সবই খাবো, আমিও খাবো। এই ভাত, হরে কৃষ্ণ, আর বেগনি মস্ত, আলু ফুলকপি খাওয়া হয়ে গেল। তুমি কি নিরামিষে বসলে নাকি? হ্যাঁ অল্প দাও ডাল। হ্যাঁ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। না না, ও এসো। হ্যাঁ হ্যাঁ, এই যে এই তাই মাংস না হলে হবে না, আর কিছু লাগবে না। এই হ্যাঁ খাওয়া হয়ে গেছে। চিকেনটার জন্য বসেছিলাম, আমাদেরকে নিরামিষের দলে বসিয়ে দিয়েছে। নিয়ে নিয়ে চেয়ে চুয়ে নিলাম। আর ও আর ওর চাটনি পড়ে গেছে বলে ও বলছে আর মাংস খাবো না, চাটনি খেয়ে নি। না আমার চাটনি নিই না, এরপরে নেবো চাটনি, আমি নিই না, ও নিয়ে নিয়েছে। কি বটে রে? এই তো দিয়েছে তো। হুম, ও বানিয়ে আবার ঠেলে ঠুলে নিয়ে ঢুকে পড়লো নাকি তোমাদের দলে? বাবা বাবারে, কি ব্যাপার কি রে, বিয়ে বাড়ির খাবার হয়ে গেল তো। হ্যাঁ ফুচকা, সাংঘাতিক ব্যাপার। আইসক্রিমটা কি করা যাবে? হাতটা ধুয়ে খাবো নাকি? হাতে নে, পাতাটাতে ফেলতে হবে। তুই হাতে নে, পাতাটা দিকে দে, আমি একসঙ্গে করে নেব, ফেলে দে। হাত ধুয়ে নিয়ে খাবো। চ হাত ধুয়ে। বাপি ভালো হয়েছে রান্না একদম। শুধু মাংসটাকে একটু গরম করতে দিয়ে দাও, যেন ধোঁয়া ওঠে। মানে মাংস শীতকালে পড়লে একটু ধোঁয়া না উঠলে খেয়ে শান্তি পাবে না। বন্ধু সাড়ে নটা, আর নটায় টাইম দিয়েছিলাম, সাড়ে নটা হয়ে গেল। হ্যাঁ ঠিক। চলে চললো নাকি? তুমি এতক্ষণ কোথায় ছিলে? আমাদের খাওয়া হয়ে গেল। বেশ যাই, চললাম। হ্যাঁ বাপি, হ্যাঁ হ্যাঁ ফার্স্ট ক্লাস হয়েছে। বন্ধু চলি, গোবিন্দ চলি, জয় গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নটা পঁয়ত্রিশ। বাবা ম্যাজাবু ম্যাজাবু এখানে সিনেমা দেখছে, মরুতীর্থে হিংলাজ। ওরে বাবা, দারুণ বই লাগিয়েছে। সাউন্ডটা মিউট করলাম। খেয়েছো?
না না, এখনো।
বেশ বারো, আমি খেয়ে এসছি।
আচ্ছা, হয়ে গেছে।
উপায় হলো না, আমি তো নটার মধ্যে চলে আসতাম, যে ছাড়লো না, যে বলে যা হোক একটু খেয়ে নেন। খাচ্ছি না, তাহলে তুমি খেয়ে নাও, তারপর লাস্টে দুধ গরম করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
দশটা পনেরো সাড়ে দশটার সময় দুধটা একটু খাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক ঠিক আছে।
বেশ, তাহলে শুভরাত্রি করে দিই এখানে।
হ্যাঁ হ্যাঁ, শুভরাত্রি,
শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.
Good.